আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে রেসিপি গরুর ভুড়ি রান্না করব। আর কি কি রান্না করব দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে গরুর ভুঁড়িগুলোকে পরিষ্কার করে পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। তারপরে হলুদ, লবণ, মরিচ, জিরার গুঁড়ো এগুলো দিয়ে সবগুলো একসাথে মিক্স করে নেব। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, দেখে একটা কমেন্ট রাখবেন, অবশ্যই ব্যাক করে দেব। মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর পেঁয়াজ কুচিগুলো লাল হয়ে আসলে ওই কষিয়ে রাখা গরুর ভুঁড়িগুলো গরুর ভুঁড়িগুলো দিয়ে কিছুক্ষণ ভাজি করে নেব। এই তো ভালোভাবে ভাজি করে নিচ্ছি। তো রান্না হয়ে গেছে। এখন রান্না করব গরুর মজক ভুনা করব। দেখবেন প্রথমে মজকগুলোকে ধুয়ে ভালো করে একটা ফাঁপ দিয়ে নেব। ফাঁপ দেওয়ার পর মজকের ভেতরে রগ থাকে, রগগুলো ফালিয়ে বেছে বেছে ফেলিয়ে দেব। তারপর এগুলোকে গুঁড়া গুঁড়া করে ফেলবো। এগুলো করে মশলা দিয়ে দেব, লবণ, হলুদ, মরিচ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো দিয়ে একসাথে মিক্স করে নেব। কারা কারা মগজ ভুনা করেন কমেন্টে অবশ্যই জানাবেন। পেঁয়াজ, রসুন, আদা বাটা এগুলো দিয়ে মগজটা মিক্স করে নিলাম। তারপর পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে করে নেব। তারপর মেখে রাখা মজকগুলো দিয়ে এগুলোর ভালোভাবে ভাজি করে নেব লাল লাল করে, তাহলে স্বাদ হবে অনেক।
তো আস্তে আস্তে কালারটা এরকম লাল হয়ে আসছে, বোনা বোনা হয়ে যাবে শুকিয়ে, তারপরে খেতে দারুণ লাগবে। তারপরে রান্না করব কইডা। কইডাগুলোকে ভালো করে কেটে নেব, ধুয়ে নেব, কেটে মাছ দিয়ে কষিয়ে রান্না করব। অল্প সময়ের মধ্যে রান্নাগুলো দেখাইতেছি, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, দেখে একটা কমেন্ট রাখবেন। পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু লাল করে পানি দিয়ে দিলাম, মশলাগুলো দিয়ে দেব। তো টাকি মাছ দিয়ে রান্না করব। টাকি মাছগুলো দিয়ে দিলাম, লবণ, হলুদ, মরিচের গুঁড়া এগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাগুলো দিয়ে মাছগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। মাছগুলো কষিয়ে আসার পর কেটে রাখা কইডাগুলোকে দিয়ে দিলাম। কইডাগুলোকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। ঘরোয়া রান্না দেখালাম, রান্না বান্না যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন। তারপর রান্না করবো একটা শাক, এটাকে আমরা তেলাকুচির পাতা বলি। এগুলো আগাগুলো দিয়ে একটা শাক রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। প্রথমে পাতাগুলোকে কেটে নিলাম, করে পলে নিলাম আর কি, চিকন করে পলে নিয়েছি। শুকনো মরিচ ভাজি করে নিলাম এই শাকগুলো খাওয়ার জন্য। তারপর রসুন কুচিগুলোকে লাল লাল করে ভাজি করে নিলাম, লাল হয়ে আসছে। তারপরে ওই কেটে রাখা শাকগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। তারপরে সুন্দর করে আস্তে আস্তে এগুলোকে ভাজি করে নেব।
শাকগুলো আস্তে আস্তে একেবারে জর্জরা হয়ে যাবে। তো ভাজা হয়েছে যে এরকমটা পাট শাক হইতে এরকম হবে। তারপরে রসুনগুলোকে উঠিয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে কিছুক্ষণ রাখবো। তারপরে আস্তে আস্তে এগুলো জর্জরা হয়ে যাবে। দেখুন আমি দেখাচ্ছি একটু কীরকম জর্জরা হয়েছে। তো মুচমুচে হয়েছে, খেতে কিন্তু অনেক ভালো লাগে। তবে শুকনো মরিচ দিয়ে। এই পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।